অনেকদিন পর শ্বশুর বাড়িতে এসেছি,
আরে ভাই, ওটা রেশমা না?
এখানে আমার খুব ভালো লাগছে।
ওর তো বিয়ে হয়ে গেছে।
কার সাথে?
নিচে দেখো।
আরে এই নাটার সাথে বিয়ে করেছো তুমি?
এইসব কারা, কি হয় তোমার?
একটা কথা বলো তো আমায়, এই নাটার সাথে কিভাবে সুখে থাকো তুমি? আগে যা হয়েছিল ভুলে যাও, তোমার নতুন নাম্বারটা দাও, আমি কল করবো খুনি। আমার পার্সোনালিটি দেখো, কোথায় ওই নাটা।
আরে এই বদমাশ, আমার সামনে আমার বিবিকে কি বলছিস এগুলো? কানের নিচে দুটো দেবো না, সব সোজা হয়ে যাবে।
নে নে নে, মেরে দেখা।
আমি তোমাকে অনেক ভালোবাসতাম, তোমার কথা আমি বাড়িতে বলে অনেক কষ্টে সবাইকে রাজি করিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে তুমি যৌতুকের জন্য আমাকে বিয়ে করলে না। এখন আমি এনার সাথে অনেক সুখে আছি। আমার এখন আর কোনো নাপাক সম্পর্কের প্রয়োজন নেই।
ভাই, একটা মেয়েকে বিয়ে করে তাকে যোগ্য সম্মান দিয়ে বাড়িতে নিয়ে যাওয়া স্বামী নাটা হোক, খোড়া হোক বা যতই খারাপ হোক না কেন, কিন্তু ভালোবেসে ধোকা দেওয়া হ্যান্ডসাম প্রেমিকের থেকে হাজার গুণ ভালো।